সোয়ালে ঘুমে তো তুতে বেলটা দেখা অফিসে সময় যায় আছে গা।
ও বেটা পারভেজ, কই যেতে বাজান?
সাজি আরে বাবা পরে কথা কইম, আমরা অফিসে সময় যায় আছে গা।
আরে বাবা খাও, দুইটা কথা কই তোমার লগে।
আরে পরে,
আরে বাবা রে, এইটা পাঁচ মিনিট সময় আছে অন।
আরে না সময় সময় শর্ট, মোবাইল দেখলে কতক্ষণ সময় আছে, আপনার পরে কালকে কথা কই এমনে।
আরে বাবা রে, ইয়ার পায়ে দুইটা কথা কয়ে দেই, তুমি শুনে নাও, তোমার তোমার কামে লাগবো।
আচ্ছা দুই মিনিট আছে, একটু চালায় কই ভাই। হ
তে কই যাইবা অফিস?
অফিস অফিস
কয় হাজার টাকা বেতন পাও অফিস?
প্রায় বারো হাজার টাকার মতো।
মুডে দূর বেড়া, শিক্ষিত লে আবার কইরে তুমি কি হইলে এই বারো হাজার টাকা সারি ওর মিয়া, বারো হাজার টাকা সারি তোমার মতো বেড়াই করে।
হ কি ওরাম আমরা গরিব মানুষ, সারি লইলে তো তোরা টিয়া লাগে।
আরে বাবা রে, আবার একটা কথা শুনো, তোমার কামে দিব। তুমি চাকরি লইছো বারো হাজার টাকার, এই টিয়া দিয়ে না কিনতে পারবা একটা গাড়ি, না করতে পারবা একটা বাড়ি, বালা জায়গার মধ্যে বিয়া শাদিও করতে পারত না, বালা টিয়া তো সংসারেই চলে না।
হ
আমার একটা কথা শুনো, তা তুমি আমার কথা শুনো।
চাচা বনুন আমার টিয়া পয়সা নাই করাম কি, অনেক কোম্পানি আমি দেখে সাধারণ ছোটখাটো সারি করি,
আরে বাবা রে, এই চাকরি তুমি ছাইড়ে দেও, আমার একটা যুক্তি লও।
সারি দিলে আমি কায়াম কি পরে
আরে তোমার খাওয়ার ব্যবস্থা করতেছি বেটা, তুমি এক কাজ করো, তুমি এই চাকরি ছাইড়ে দে, তোমার বাজারে গিয়ে গিয়ে কও কিছু টাকা পয়সা বাস করতো, করলে পরে তোমারে বিদেশ পাঠায় দিই।
বিদে বিদে আমার বাবা টিয়া দিব কইতে হন,
আরে তোমার বাসাতে কইলে শুনো, আল্লাহ বুক করে ফাঁকা রাখে না, একবার না একবার পাওয়া হয়।
এটা ঠিক কইছুন।
তোমার বাসারে গিয়ে কও যেটাই হোক একটু নষ্ট মষ্ট করিয়ে কিছু টিহা বাহরে দেখ, তুমি বেটা বিদেশ যাও, যাইতেই তোমার এত সুন্দর আরামের চাকরি না তো, ফাইভ স্টার দিয়ে ঘুরবা, এসি রুমও ঘুমাইবা, অফিসে যাইবা আর আইবা।
আচ্ছা
বেতন কত জানো?
কত?
সাড়ে পাঁচ লক্ষ টাকা বেতন।
সাড়ে পাঁচ লাখ টাকা বেতন, বারো হাজার টাকা বেতন সারি হরি।
হ্যাঁ, সাড়ে পাঁচ লাখ টাকা বেতন।
চাচা চাচা এই ব্যবস্থাটা আমার করে দিবেন চাচা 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 চাচা
আচ্ছা বেটা, এইটা লাগি তো তোমার, এইটা লাগি তো তোমার আমি কারো হচ্ছি।
একটা বালা লোক দেখে আমার বিদেশ পাঠায় দিন।
আরে বাবা রে, বালা লোক দেখতাম কি বিদেশ আমি পাঠাইতাছি।
আমি পাঠাই তা আমারে আমারে নিবাইন আমারে নিবাইন।
হ্যাঁ অন শুনো, তোমারে আমি নেম, আমার দুইটা কথা তুমি শুনো, আমি কই কি কই।
আচ্ছা আমি সব কথা শুনবাম কই।
তুমি টেহা দিবা সাড়ে দশ লাখ, বিশ হাজার টাকা আমার দিলবা, আর হেডি অফিসও দিবা।
আচ্ছা
দেখছো যে তোমার দুই পনেরো দিনের ভিতরে বাইরে হয়ে যাবো।
ঠিক কইছুন।
হ্যাঁ বাধ্য হতে সারি।
তুই আর আজ থেকে সারিত গেলাম না, আমার বাচ্চা আছে আব্বার বারাত গিয়ে আজ একটা ব্যবস্থা করবাম।
হ্যাঁ এই।
আব্বার বাই তো পাইলাম না বিছায়া এ নেবেন এসে কামত তো। আব্বা আব্বা
পারভেজ,
হয় তুই এমনি তোমার দুটো আলাপ আছে। আব্বা আমি সারি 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 করতাম না
আরে এক কল সারি সারি সস খাইবে কি?
আব্বা, এটা চিন্তা হতো না, আমি যে আমাকে বিদেশ, আমার বিদেশে বাহুরে দেও।
আরে বিদেশ যাইবে গো বেটা, বিদেশে টিহা রাখবো না বেটা,
আব্বা তুমি টিয়া চিন্তা করো না, তুমি যে টিয়া আমার দিবা আমি তোমার গিয়ে ডাবল টিয়া দে আমি, এরপর আমার ভাড়াও।
করতে পারে আমাদের টিহাই নাই এত।
এই যে দক্ষিণে কেটে আছেন আমরা।
আরে ব্যাককল, তোর বড় ভাই আছে, তোর ছোট ভাই একটা রেহা করা করতেছে, এর আর বসে আছে না, এটা বেচে দেখা কি শিউর বুঝি আমরা মার খাই লাই।
আব্বা তুমি চিন্তাই করো না, ভালো একটা বিষয় পাইছি। বেতন কত জানো? সাড়ে পাঁচ লাখ টিয়া।
সাড়ে পাঁচ লাখ টিয়া।
ও দশ লাখ টিয়া দিয়ে গেলে সাড়ে পাঁচ লাখ টিয়া দুই মাসে টিয়া দেলবাম। এরপরে তোমারে আমি দেখবা একটা পাজারো গাড়ি কিনে দেন, এই গাড়িতে তুমি এই হুসেনপুর থেকে কিশোরগঞ্জ দেবা, কিশোরতে ময়সিং দেবা।
বাবা রে, লুবে ফা ফাফে ওই মানুষের মরণ কিভাবে দেম তোরে বাবা?
আব্বা আব্বা তুমি যে কাছে এটা লুপ, লুপের কি আমরা চালান কাটাইতাছি না। এই যে মনে হয় কেত বেচি বিদেশ যাই আম, পরে মনে হয় বিদেশ গিয়ে আমি কাম হতাম না, আমার কি বইয়া টিয়া দিব, পরিশ্রমের টিয়া নাম, এটা পাপের কি আছে লুপের কি আছে?
আচ্ছা তো সাথে লগে আলাপ করি, কেটে ব্যস্ত নি ব্যস্ত তোর টিয়া দিতেছি।
আব্বা না হ্যাঁ তে যাও আব্বা। আব্বা দাদা বাইতে ফোন দিছে, কি কইয়াম? হ্যাঁ আব্বা।
হ্যালো বাবা পারভেজ, বাবা তুমি কিরম আছো? হায় হায় রে
হ্যাঁ আব্বা, আব্বা আমি আমি বিদেশে থাকতাম কতদিন, আমার শরীর পুড়ে গেছে রইতে, আমার দলাল আমার বেবানি হচ্ছে, আমি অনেক দেহ মরুভূমির মধ্যে ছাগল কামাই কামাইতেছি, এই যে দেহ, এই যে এই যে এই যে আব্বা।
বাবা, আগে তো কইছি লুবে পাপ পাপে মরণ আমার তোর আর ওই যে দুইটা ভাই আছে, তার ভবিষ্যৎটা নষ্ট হলে রে তুই নষ্ট হলে।
আচ্ছা আব্বা তুমি কান্দো না, যেহেতু আমি আয়ে পড়ছি, রেন্ট কষ্ট মষ্ট হলো রেন্টটা তো কাটবাম আমি, তুমি চিন্তা করো না আব্বা, তুমি কান্দো না, শরীরের প্রতি যত্ন নিও। আচ্ছা আব্বা রাখে দেই। তো প্রিয় বন্ধুরা, আমার মতো যারা বিদেশ আসতে আসতে চাইতেছেন, অনেক চিন্তা ভাবনা করে বিদেশ আসবেন, কারণ বিদেশ আসলে কিন্তু জায়গা জমি ক্রয় করে বা কারো কাছ থেকে সুদি টাকা নেন, সমিতি থেকে লোন তুলেন, তুলে বিদেশ আসেন। তো বিদেশে আসেন দুটা টাকার জন্য। তো ভালো ভিসা, ভালো কোম্পানি, ভালো লোকের মাধ্যমে বিদেশ আসবেন, তাহলে আপনারা দুটা টাকা নিতে পারবেন বিদেশের থেকে। আমার মতো এই ভুল করবেন না, লুপ লুপ করবেন না, বেশি লুপ করে যে আজকে মরুভূমির মধ্যে আমি ডিউটি করতেছি। সবাই ভালো থাকবেন।